পূর্ব মেদিনীপুর জেলায় প্রচুর পরিমাণে চিংড়ি চাষ করা হয়। এই জেলায় চাষ করা চিংড়ি চীন, জাপান এবং আমেরিকা সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। প্রায় সারা বছরই চিংড়ি মাছ চাষ করা যায়। বর্তমান সময়ে অর্থকারী ফসল হওয়ায় জেলায় চিংড়ি চাষের পরিসর বাড়ছে। বিশেষ করে ভেনামি চিংড়ি। ভেনামি চিংড়ি মূলত বিদেশের বাজারে রপ্তানি করা হয়। ভারতের বিরুদ্ধে নতুন শুল্ক বৃদ্ধি চিংড়ি চাষের সমস্যা তৈরি করেছে। জেলার চিংড়ি চাষের কাছে ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক বৃদ্ধি অনিশ্চয়তার মেঘ তৈরি করেছে।
এই মাছের চাহিদা বিদেশের বাজারে খুব ভালোই রয়েছে। তার মধ্যে আপনার ইউনাইটেড স্টেট হচ্ছে বড় চাহিদার দেশ, যেখানে রপ্তানি করা হয়। এছাড়া চীন, ইউরোপের কিছু দেশ রয়েছে, চীন নিজেও তৈরি করে এবং রপ্তানিও করে থাকে। তো সেক্ষেত্রে ভেনামি চিংড়ি বাণিজ্যিক চাষের মাধ্যমে যে
উপকূলবর্তী এলাকার ঈষৎ নোনা জল চিংড়ি মাছ চাষের জন্য উপযুক্ত। জেলার নদী তীরবর্তী এলাকার নন্দকুমার, নন্দীগ্রাম, কাঁথি, চণ্ডীপুর, রামনগর ও খেজুরি সহ বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন ধরনের চিংড়ি মাছের চাষ হয়। বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে ভেনামি চিংড়ি চাষ বাড়ছে, কারণ ভেনামি চিংড়িকে বলা হয় সাদা সোনা। ইউরোপ, আমেরিকা সহ বিশ্ববাজারে দিন দিন বেড়ে চলেছে চিংড়ির নতুন প্রজাতি ভেনামির চাহিদা ও দাম উভয়ই। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump ভারতের বিরুদ্ধে নতুন শুল্ক নীতি আরোপ করাই সমস্যায় পড়েছেন চিংড়ি চাষি থেকে চিংড়ি ব্যবসায়ীরা।
সংরক্ষণ করে এই চিংড়ির চাষটা করা হয় এবং এই মাছ চাষিরা যারা করেন বা যারা আগ্রহী থাকেন তাদেরকে আরও বেশি করে আমরা দক্ষতা তাদের বৃদ্ধি করে যাতে উৎপাদন আরও বাড়ায় এবং তার সাথে সাথে যাতে বিভিন্ন যে অ্যান্টিবায়োটিক যেগুলো সরকারিভাবে আপনার নিষিদ্ধ ব্যবহারের ক্ষেত্রে, সেই ব্যাপারেও তাদেরকে সচেতন করা হয়। তো এই পদ্ধতির মাধ্যমে তারা এই মাছের।
সরকারি হিসেব অনুযায়ী জানা যায়, আমেরিকায় ভারতীয় মাছের বাজার দখল প্রায় চল্লিশ শতাংশ, যার বেশিরভাগটা জুড়ে রয়েছে চিংড়ি মাছ। পশ্চিম বাংলা থেকে প্রতি বছর বিভিন্ন এক্সপোর্টার বিদেশে প্রতি বছর চার থেকে সাড়ে চার হাজার কোটি টাকার চিংড়ি রপ্তানি করে, আর যার বেশিরভাগটাই যায় আমেরিকায়। পশ্চিম বাংলার মধ্যে সবথেকে বেশি চিংড়ি চাষ হয় পূর্ব মেদিনীপুর জেলায়। ট্রাম্পের এই শুল্ক খাড়াই রাজ্যের চিংড়ি উৎপাদনকারীদের জন্য এক বড় ধাক্কা মনে করছেন। চিংড়ি চাষ থেকে অর্থ না পেলে চিংড়ি চাষের সঙ্গে যুক্ত ব্যক্তিদের পারিশ্রমিক এবং ঋণের বোঝা কিভাবে মিটবে তার চিন্তায় চিন্তায় দিন কাটাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকার চিংড়ি উৎপাদনকারীরা। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থেকে সৈকতের রিপোর্ট, local eighteen Bangla.